হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও, বই পড়া। বই মানুষের পরম বন্ধু। ছোট থেকে বড় প্রত্যেক ব্যক্তির জীবনে বিভিন্ন অভ্যাসের মধ্যে এটি অন্যতম। বই পড়লে মানুষের শরীর ও মন উভয়ই ভালো থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের অজানা বিষয় সম্পর্কে বই পড়ার মাধ্যমে আমরা জানতে পারি। কেননা পৃথিবীতে যেমন পশু পাখি, গাছপালা, পোকামাকড় প্রভৃতির জগৎ আছে, তেমনি বইয়েরও জগৎ আছে। যেমন পশু পাখি, মাছ, তারা, গ্রহ, কান্নার, হাসির, কবিতার প্রভৃতি বিষয় নিয়ে বই রয়েছে। ছোটদের জন্য রয়েছে ঠাকুরমার ঝুলির মতো মজাদার বই, যা পড়তে বসলে উঠতে মন চায় না। তাছাড়া পৃথিবীর বাইরে যা কিছু রয়েছে তা নিয়েও বই রচিত হয়েছে। মানুষ কীভাবে চাঁদে গেল, কীভাবে দক্ষিণ মেরুতে গেল, কীভাবে এভারেস্ট পর্বতের মাথায় উঠল প্রভৃতি নিয়ে জ্ঞান লাভ করা যায়। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা এই জ্ঞানকে কাজে লাগাতে পারি। বই পড়লে মানুষের ক্লান্তি দূর হয়, অবসর সময় সহজে পার করা যায়। যারা বই পড়ে তাদের ভাষা সুন্দর হয়, ভালো কথা বলতে জানে, ভালো লিখতে জানে। তাই বই পড়ার গুরুত্ব অপরিসীম। ধন্যবাদ সবাইকে।